আমরা বাঙালিরা অধিকাংশ মানুষই কিন্তু শাক খেতে ভীষণ পছন্দ করি, আর তবে সেই শাকটা যদি হয় ওষুধে কোনো ভরপুর তাহলে তার কোনো কথা নেই। অনেক মানুষেরই ডায়াবেটিসের সমস্যা আজকাল, আর তারা কিন্তু চাইলে আজকের রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন এবং কি নিজেরা বাসায় সবসময় খেয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি সাজনা পাতা কিভাবে ভাজি করবেন, আর সেটা আপনাদের খেতে বেশি বেশি ভালো লাগবে, ঠিক সেরকম করেই রেসিপিটা তৈরি করছি। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি গাছ থেকে সাজনা পাতাগুলো পেরে নিয়েছি, আর এই পাড়াটাই দেখাতে পারিনি কারণ এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে শাক পাড়া আসলে দেখানো সম্ভব না। তার জন্য আমি অফ ক্যামেরাতেই সাজনা পাতাগুলো পেরে সুন্দরভাবে ডাঁট থেকে ছাড়িয়ে পাতাগুলো আলাদা করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই শাকগুলোকেই চলে যাব ভাজি করতে। দেখতে পাচ্ছেন শাকের থেকে কিন্তু আমি ডাঁটাগুলো আলাদা করে ফেলে দিয়েছি, শুধু পাতাগুলোই নিয়ে নিয়েছি। আর এখন এই শাকটা ভাজি করতে চলে যাচ্ছি। এখানে একটি ফ্রাই প্যান কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, আর এখান দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল, তার মধ্যে একটি পেঁয়াজ কুচি, 2-3 কোয়া রসুন কুচি, কাঁচামরিচ ঝাল আন্দাজ মতো, আপনারা যেরকম পছন্দ করেন সেই মতো। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এখন স্বাদ মতো লবণটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। লবণটা দিয়ে খুব ভালোভাবে এবার আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। যখন এরকম লাল হয়ে আসবে দেখতে পাচ্ছেন, ঠিক এরকম সময়ই আমি সাজনা যে পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সে পাতাগুলোকে এখানে দিয়ে দিব। সবটুকু সাজনা পাতা একসঙ্গে দিয়ে দিচ্ছি, তবে আপনাদের কড়াই যদি ছোটো হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা দুই একবারও দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে একটু মজে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখনই হালকা মজে আসবে তখনই কিন্তু আমি পাতাগুলোকে সুন্দরভাবে শাকগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব যেন নিচে পুড়ে না যায়। আর সাজনা পাতা থেকেও সামান্য পরিমাণে একটু পানি উঠবে, সেই পানিটা দিয়ে কিন্তু শাকটা রান্না হয়ে যাবে। তাই এক্সট্রা করে কোনো পানি অ্যাড করবেন না। খুব ভালোভাবে সব কিছু একত্রে মিক্স করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে শাকগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। ঢাকনার মধ্যে কিছু শাক লেগে গিয়েছিল সেটাও নামিয়ে দিলাম। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু একদম কমে গেছে। এ পর্যায়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে, আর শাকগুলো যখন একত্রে লেগে থাকবে তখন একটু ছাড়িয়ে দিতে হবে। খুন্তি দিয়ে বা যে কোনো প্যাচুলারের সাহায্যে সুন্দরভাবে শাকগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিবেন যেন একটা থেকে একটা ছুটে যায়। আর যদি আপনারা এই কাজটা না করেন তাহলে শাকগুলো কিন্তু দলা পেকে যাবে, তখন এই শাক ভাজিটা খেতে একদম ভালো লাগবে না। সুন্দরভাবে নেড়ে চেড়ে এভাবে যদি আপনি দলাটা ছাড়িয়ে দেন, মানে একটা থেকে একটা ছুটিয়ে দেন, তাহলে কিন্তু শাকটা বেশ ভালোভাবে ভাজি করা আর খেতেও এটা বেশি ভালো লাগবে। আমি শাকগুলোকে সুন্দরভাবে কিন্তু একটা গা থেকে একটাকে ছাড়িয়ে দিচ্ছি, আর এভাবেই মিডিয়াম আঁচে শাকগুলোকে ভাজি করে নিচ্ছি।
এক সময় শাকটা ভাজি করতে করতে দেখবেন শাকের গায়ে থেকে সুন্দর ঝরঝরে হয়ে এসেছে আর একটার গা থেকে একটা ছেড়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কিন্তু ভাজিটা হতে শুরু করে দিয়েছে। আমার কিন্তু সজনা পাতা একটা থেকে একটা ছুটে গেছে, একটার সাথে একটা লেগে নেই। কিন্তু নাড়াচাড়া একটু বেশি করতে হবে এই শাক ভাজি করার সময়, তাহলে এই শাক ভাজিটা আসলে পারফেক্টলি ভাজি করা যাবে। আর এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমার সজনা পাতা সুন্দর করে ভাজি করা হয়ে গেছে। এভাবে করেই কিন্তু আপনারা খুব সহজেই এই সজনা পাতা ভাজি করে নিতে পারেন। এখন এই শাকটাকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, আর খেতেও কিন্তু এটা খুব ভালো লাগে। আমি নামিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু গরম গরম ভাতের সাথে আমার এই সজনা পাতা শাকটা সুন্দরভাবে নিয়ে নিয়েছি আর আমি আমার ছোট্ট মেয়েকে খাইয়ে দিচ্ছি। কারণ সজনা পাতা শুধু ডায়াবেটিস রোগীদের জন্য না, সবার জন্য এটা উপকার। তাই চেষ্টা করবেন হাতের কাছে সজনা পাতা থাকলে এইভাবে রান্না করে খাওয়ার জন্য। তাই গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে এটা ভীষণ ভালো লাগছিল। আর আমার মেয়েও কিন্তু এটা খুব পছন্দ করেছিল। শুধু মেয়ে নয়, আমার ছেলেও কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে এই সজনা পাতাটা। বিশেষ করে ওই বেশি আবদার করে এই সজনা পাতা ভাজি করার জন্য, তা আমাকে এর জন্য করতেও হয়। তো এইভাবে করে আমি সজনা পাতা দিয়ে সুন্দর করে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, আর খাওয়া শেষে একটু মাছ দিয়েও ভাত খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই তো হয়ে গেল খুব সুন্দরভাবে কিন্তু সজনা পাতাগুলো ভাজি করা। আর এইভাবে কিন্তু লোভনীয় একটি সজনা পাতা ভাজি আপনিও ঘরে তৈরি করে নিতে পারেন খুব সহজে। অসাধারণ এই রেসিপিটা কিন্তু আমি বলবো কোনোভাবে মিস করবেন না। আর যারা অবশ্যই ডায়াবেটিস রোগী তারা অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করে সবসময় খেতে পারেন, এতে কিন্তু আপনার ডায়াবেটিসও নিয়ন্ত্রণ থাকবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেই ক্ষেত্রে Shopner kitchen vlog-এর নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে এরকম আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।